Food si exam দিতে যাওয়ার আগে কিছু ইম্পর্টেন্ট কথা তোমাদের সঙ্গে আমার শেয়ার করার আছে। দেখো, বলবো তোমাদের Food si সম্পর্কে। দেখো, Food si যেরকমভাবে ফেয়ারলি এক্সাম হোক কিংবা নন ফেয়ারলি এক্সাম হোক, তোমরা কিন্তু যারা পড়াশুনো করেছো তারা কিন্তু অবশ্যই সিরিয়াসলি এক্সাম দেবে, কেউ কিন্তু আনসিরিয়াসলি এক্সাম দেবে না, অবশ্যই সিরিয়াসলি এক্সাম দেবে। 50-50 100 মার্কের এক্সাম হবে। অবশ্যই আমি তোমাদের বলবো যে তোমরা প্রথমে কোন পোর্শনটা অ্যাটেন্ড করবে। দেখো আমি বলে দিচ্ছি, 50 মার্কের ম্যাথ থাকবে, 50 মার্কের তোমাদের জিকে থাকছে। ওকে, তো তোমরা এক কাজ করবে, অবশ্যই তোমরা কি বলবো ওএমআর শিটটা তোমরা কিন্তু ঠিকঠাক করে ফিল আপ করবে। ওএমআর শিটের নাম, রোল নাম্বার এগুলো কিন্তু ঠিকঠাক করে ফিল আপ করবে। ওটা কিন্তু যদি ঠিকঠাক করে না ফিল আপ করো তাহলে কিন্তু তোমাদের পুরো এক্সামটাই কিন্তু বাতিল হবে, তোমাদের খাতাটা কিন্তু দেখা হবে না। তাই বলছি ওএমআর শিটের গোলগুলো ঠিকঠাক করে করবে, ভালো করে ভরাট করবে। ওকে, ওএমআর শিটের গোলটা। আর অবশ্যই তোমরা প্রথমে ম্যাথ যেই কোশ্চেনটা আগে আসবে সেই কোশ্চেনটা এরকমভাবে অ্যান্সার করবে না। তোমরা ফার্স্টে জিকের 50টা কোশ্চেন তুরান, তোমাদের জিকের 50টা কোশ্চেন খুব তাড়াতাড়ি এক একটা কোশ্চেন যেগুলো একদম শিওর শট সেই কোশ্চেনগুলো ঠিক মানে গোল গোল করে যাবে, একদম যেগুলো শিওর শট, যে অ্যান্সারগুলো শিওর শট তুমি খুব জানো। যেমন যদি তোমাদের বলি যে গান্ধীজির জন্ম কত সালে, 1869 সাল। এখানে অপশানে আছে ধরো 1869, 1873, 1847, ধরো 1870। এবার যদি শিওর শট তুমি একবারেই তোমার কোশ্চেনটার অ্যান্সার চলে আসে যে হ্যাঁ গান্ধীজির জন্ম 1869 সালে, তাহলে অবশ্যই তোমরা সঙ্গে সঙ্গে গোল করে দিয়ে বেরিয়ে যাও। কিন্তু এখানে যদি কনফিউশন থাকে যে গান্ধীজির জন্ম 1869 না 1873, 1869 না 73, এইভাবে এই মানে ফার্স্ট অ্যাটেন্ডে কিন্তু তোমরা এরকমভাবে কেউ অ্যাটেন্ড করবে না। ওকে, যদি বলা হয় প্রথম একটা কোশ্চেন দিয়ে যদি আমি বলি যে ভারতের যে সংবিধান, ওকে, ভারতের সংবিধানকে রচনা করেছিল, ধরো তুমি এক চান্সে অ্যান্সার করতে পারবে, তাহলে অবশ্যই ফার্স্ট চান্সে অ্যান্সার করবে। যে কোশ্চেনগুলো তুমি প্রথম চান্সে এরকম একবারে তোমার জানা কোশ্চেন সেগুলোই তুমি জিকেতে একবারে অ্যান্সার করে যাও। সেখানে যদি 50টায় তোমার যদি 20টা কোশ্চেন হয় তাহলে অবশ্যই 20টা কোশ্চেন ফার্স্টে তোমরা গোল করে যাও। ওকে, চলে আসলাম ম্যাথ পোর্শনে, 20টা কোশ্চেন গোল হয়ে গেল। তারপর ম্যাথে যাব, ম্যাথে একদম ইজি ম্যাথ যেগুলো সেগুলো ফার্স্টে অ্যান্সার করে নেবো। তাহলে পড়ে থাকবে ম্যাথের হার্ড পোর্শন, তাই তো? এবার ম্যাথের যে হার্ড পোর্শনগুলো পড়ে থাকছে, টাইমটা কিন্তু আমরা ফলো করব, টাইমটা কিন্তু বারবার ফলো করব। প্রথমে ইজি কোশ্চেনগুলো করে নেবো, দেন আসবো হার্ড কোশ্চেনে। হার্ড কোশ্চেনের মধ্যে যে কোশ্চেনগুলো তুমি মার্ক করে যাবে, যে কোশ্চেনগুলো হার্ড কোশ্চেনগুলো অ্যান্সার করতে পারবে সেইগুলো করবে, তারপর সেইগুলো করবে, লাস্টে যে কোশ্চেনগুলো পারবে না সেগুলো সাইডে রাখলে। ওকে, তারপরে তুমি আবার জিকেতে আসবে, 20টা কোশ্চেন অ্যান্সার করা হয়ে গেছে। এবার জিকেতে কনফিউশন যেগুলো আছে, দুটো করে কনফিউশন যেগুলো আছে দুটো করে, মানে দুটো অপশান তুমি এলিমিনেট করতে পারছো, সেই দুটো কোশ্চেনগুলো কিন্তু সবকটা অ্যান্সার করবে। ধরো চারটে অপশান আছে, চারটে অপশানে দুটোকে তুমি ফার্স্টে কেটে দিলে এই দুটোর মধ্যে অ্যান্সার হতে পারে, তুমি এই দুটো বাদ দিয়ে দিয়েছো, এই দুটোর মধ্যে তোমাকে একটা অ্যান্সার হবে, তুমি এইগুলো দেখে দেখে গোল করে যাও, ঠিক আছে? এগুলো দেখে দেখে গোল করে যাও, যে যতগুলো হয় লাস্টে যে ম্যাথ পড়ে আছে সেই ম্যাথটা লাস্টে ট্রাই করো। ওকে, তো এটাই উপদেশ দেবো তোমাদের জন্য, এই রুলটা তোমরা ফলো করো, দেখবে তোমাদের এক্সাম কিন্তু ভালো হবে। তো চলো অল the best তোমাদের সকলের জন্য। Food si exam তোমরা খুব সুন্দর করে দিয়ে আসো, চাকরি হোক বা না হোক সেটা বড় কথা না, এক্সামটা তোমরা ভালো করে দিয়ে আসো। ওকে, তো ভালো থেকো তোমরা সবাই, সকলকে অল the best.